ধনকে দেখলে রে ননি তুই মনকে চিলি নাই, সোনারা চিলি মনারা চিলি মনকে দেখলি নাই। আমার কাছে ধন নাই বলে তুই ছেড়ে চলে গেলি ননি, ছি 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 রে ননি ছি, এ তুই কি করলি রে ননি, ছি ছি ননি ছি।
এ কি রে ফুটকে, এ কি তোর অবস্থা?
ভাই পল্টু তুই আসলি? বলিস না ভাই দুঃখের কথা।
আরে ফুটো, তুই বল না তোর কি হয়েছে, তুই কান্না কান্না করছিস?
জানিস আজকে সকালবেলা রাস্তার ধারে কি হয়েছে?
কি হয়েছে বল?
তাহলে শোন পুরো ঘটনা কি হয়েছে সকালবেলা। কিরে ল্যাংচা, কেমন লাগছে দেখতে আমাকে? ফুটো, তোকে পুরো সাউথের হিরো লাগছে, পুরো দক্ষিণ ভারতের নায়কের মতো। আরে ভাই, আমাকে দেখতে কি কম নাকি? আমি কোন হিরোতে কম জানি নাকি? কি বলিস ল্যাংচা, আজকে মেয়েরা দেখলে যে কোনো মেয়ে আমাকে দেখে ক্রাশ খাবে তাই না? ক্রাশ না, ঘাস খাবে। কেন ঘাস খাবে কেন? তুই তো সুন্দর করে সেজে গুজে আসলি, ভালো একটা চশমা পরে আসলি। কিন্তু ভাই তুই যে জুতো পরে আসিসনি সেটা কি একবার দেখছিস? এই মেরেছিল সত্যিই তো, আমার তো জুতো পরতে ভুলে গেছিলাম, একটু মনে জুতো পরতে আমার। ভাই এখন কি হবে? এখন আর কি করার, এখন খালি পায়ে চলবি। ভাই এখনই ভাই স্কুলে মেয়েগুলো যাবে এই রাস্তা দিয়ে, এখন খালি পায়ে দেখলে কেমন লাগবে বল দেখি? কোনো সমস্যা হবে না, তুই তো গাড়ির উপরে বসে আছিস, দেখতে সেই লাগবে। সত্যি তো? হ্যাঁ পুরো সত্যি। দেখ ভাই একটা মেয়ে আসছে। ভাই ল্যাংচা দেখ না মেয়েটা দেখতে কত সুন্দর। সত্যি তো, দেখতে কি সুন্দর। এই যে শুনছো, তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বলছি কি, তোমার নামটা কি আর তোমার বাড়ি কোথায়?
কেন আমার নাম শুনে তুমি কি করবে? আর আমার বাড়ি এই গ্রামেই।
না মানে দেখতে তোমাকে কি সুন্দর লাগছে তাই আর কি জিজ্ঞেস করছিলাম।
আমি জানি তোমাদের মধ্যে কিছু বকাটে ছেলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে মেয়েদের শুধু টোন কাটে।
ইয়ে না না, আমি ওরকম ছিল না, আমি খুব ভালো ছেলে।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি কত ভালো ছেলে যে একটা মেয়েকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে তার নাম জিজ্ঞেস করছো।
এ ভাই ল্যাংচা বল না আমি কত ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু ফুটো খুব ভালো ছেলে।
যেরকম ছেলে তার তো এরকমই বন্ধু হবে।
বলছি কি তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
এখন আমার নামই জানতে পারলে না, এর মধ্যে ফোন নাম্বার, এরপর বললে তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, মার নাম কি, সব কিছু জানতে চাইবে তাই না? তোমাদের এটাই কাজ না, রাস্তার মধ্যে দাঁড়িয়ে সব মেয়েদের ডিস্টার্ব করা?
না না, সব মেয়েকে ডিস্টার্ব করছি না, তোমাকে ভালো হয়েছে তাই বলছি।
বাবা একবার দেখেছি এর মধ্যে ভালো হয়ে গেল। দাঁড়াও আমি বাবাকে বলছি, বাবা এসে তোমাকে খেলা দিচ্ছি, দাঁড়াও।
আরে বাবাকে তো বলবে, আগে তোমার তো ফোন নাম্বার দিয়ে দাও। ভাই ল্যাংচা, মেয়েটা দেখতে কি সুন্দর ছিল তাই না? ফুটো রে, মেয়েটার বাবা ডাকতে গেছে, তোর লোকজন নিয়ে আসবে না তো? আরে না না, মেয়েটা শুধু শুধু আমাকে ভয় দেখাচ্ছিল, তেমন কিছু হবে না। আয় গাড়িতে এসে বস, আমার সামনে দিকে গই।
তা মাস্টার, তোমার স্কুল কেমন চলছে? স্কুল ভালো চলছে, কিন্তু এখন যা বাচ্চা সব বাদর হয়েছে। ঠিকই বলেছে গো মাস্টার, এখনকার বাচ্চারা কোনো কথাই শোনে না। এ কি রে মা, তোর কি হয়েছে? তুই কান্না করছিস কেন?
ওই রাস্তায় আসার সময় একটা ছেলে আমার অনেক খারাপ কথা বলেছে।
এই জমিদার লেঠেল নান্টু, চল দেখি কে কি বলেছে মেয়েকে, চল দেখি। হ্যাঁ সবাই চল দেখি, আমাদের পাড়া মেয়েকে কে কি বলেছে দেখি।
ফুটো, ভালোই হয়েছে তুই গাড়িটা বাইরে রেখে আসলি। ভাই ওটা আমার গাড়ি কোত্থেকে? আমি তো লোকের গাড়ি ধারে চেয়ে এসেছিলাম চালানোর জন্য। ও, গাড়ি দিয়ে দু একটা মেয়ে তোলার জন্য। হ্যাঁ পাগলা, তুই ঠিকই বলছিস। বলছি ভাই, ওই মেয়েটা যে গেছে ও আর বাড়ির লোকদের ডেকে নিয়ে আসবে না তো? আরে না রে পাগলা, অত ভয় পেলে চলে না, কিছু হবে না।
এই কোন শুয়োর বাচ্চা আমার মেয়েকে কি বলছিস রে?
আরে কাকু, আমরা কিছু বলি তো।
বাবা, ওই সাদা গেঞ্জি পরা ছেলেটা আমাকে অনেক খারাপ কথা বলেছে।
কি রে, তুই ফটকে ছেলে না? আগে জানতাম না তো তুই ফটকে ছেলে এরকম খারাপ কাজ করবি। তাই জমিদার লেভেল ইচ্ছে মতো ওকে ধরে যেত।
ভাই ফুটো, গেলাম রে। হ্যাঁ রে ল্যাংচা, মনে হয় আজকে কপালে খুব দুঃখ আছে। না কাকু, আর কোনোদিন করবো না।
তবে রে হারামজা, আজকে তোর একদিন আজকে আমার একদিন।